This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফের আদালতে তোপের মুখে পুলিশ। নরেন্দ্রপুর স্কুলে তাণ্ডবের ঘটনাতে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতি বসু। নরেন্দ্রপুর কাণ্ডে অভিযুক্তদেরও পুলিশ ধরতে পারছে না কেন? আর সেই কেন উত্তর খুঁজছে হাইকোর্টও। দেখুন এক মিনিটে।
আদালতে নরেন্দ্রপুর থানার আইসি জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরই নাকি তারা তল্লাশি চালিয়েছে, কিন্তু সবাই পালিয়ে গিয়েছে। তিনটে নাম নিয়ে সব থেকে বেশি কথা হচ্ছে, অলোক নাড়ু, আকবর আলী খান ও প্রধান শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আলী আহমেদ। তিনজনের বাড়ি পৌঁছে যায় TV9 Bangla. প্রথমেই আমাদের গন্তব্য আকবর আলী খানের বাড়ি।
দেখা যাচ্ছে যে বাড়ির ভেতর থেকে তালা দেওয়া এবং সামনে যে চটি পড়ে রয়েছে এর থেকে স্পষ্ট যে বাড়ির ভেতরে মানুষেরা রয়েছেন। আকবর আলীর পরিবারের সদস্যরা কোনোভাবেই সাড়া দেননি এবং সেখানেই প্রশ্ন উঠছে যে পুলিশ কার্যত আকবর আলীকে জায়গা করে দিয়েছে, সময় দিয়েছে যাতে তিনি গা ঢাকা দিতে পারেন।
প্রথম যার নামে এফআইআর, প্রধান শিক্ষক মহাশয়, তার বাড়িতে আছি। হেডমাস্টার মশাই আছেন বাড়িতে? তো কোথায় গেছে আপনাদের কিছু তিনি কার্যত বেপাত্তা।
বলে জানি। অলোক নাড়ুর বাড়ি আরেকজন পঞ্চায়েত সদস্য যিনি এফআইআর নেমড এই ঘটনায়।
আজ তো 3-4 দিন হবে নি।
সিজার মণ্ডল ও সত্যজিৎ মণ্ডলের রিপোর্ট, TV9 Bangla.
পরে খবরে চোখ রাখছে ব্যারাকপুরে বিজেপির আইন অমান্যে পুলিশের হামলার অভিযোগে হাওড়াতে বিজেপির মহিলা মোর্চার বিক্ষোভে উত্তেজনা ছড়ায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাঁধে। এদিকে কেন্দ্রের বিরুদ্ধে বকেয়ার অভিযোগে ধর্নাতে বসার হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ইস্যুতে এদিন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে গান্ধী মূর্তি পর্যন্ত মিছিল করে মহিলা তৃণমূল। ওঠে কেন্দ্র বিরোধী স্লোগান।
দুপক্ষই প্রতিবাদী, তবে প্রতিবাদের বিষয় আলাদা। আইন অমান্যে দলীয় নেতাকর্মীদের মারধরের অভিযোগে হাওড়ায় ধিক্কার মিছিল করল বিজেপির মহিলা মোর্চা। আর কেন্দ্রের বিরুদ্ধে বকেয়া অভিযোগে গঙ্গার এপারে পথে নামল মহিলা তৃণমূল।
প্রতিবাদ করার ফলে আমাদেরকে আটক করে গাড়িতে তোলা হচ্ছিল। ওনারা পারেননি, কারণ আমার মহিলা কার্যকর্তার নেতৃত্বরা তারা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করে। আমাদের মহিলা বাহিনীর কাছে তারা পর্যদস্ত হয়েছে।
হাওড়ায় যখন বিজেপির মহিলা মোর্চার প্রতিবাদ ঘিরে উত্তেজনা, তখন কলকাতায় পথে নামে তৃণমূলের মহিলা সংগঠন।
100 দিনের কাজের টাকা যে দেয় না, তার মধ্যে তো আইনও তো এক তৃতীয়াংশ মহিলা জব কার্ড হোল্ডার আছে। ওপরে যে ছাদ দেবে সেই ছাদের তলায় থাকবে কারা? শুধু তো পুরুষ নয়, মহিলারাও তো থাকবে। তাহলে কাদের বঞ্চিত করছে?
লোকসভা ভোটের আগে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনাকেই ফের হাতিয়ার করতে চলেছে তৃণমূল। দুর্নীতি, পুলিশকে ব্যবহারের অভিযোগে সুর চড়াচ্ছে BJP. Bureau report, TV9 Bangla.
দলের হাজারো সতর্ক বার্তায় সার, শাসক দলে গোষ্ঠী কোন্দল থামছে কোথায়? ভোটের মুখে সেই পুরনো রোগ মাথাচাড়া দিচ্ছে তৃণমূলের। হুগলি জেলারই কথাই দেখি, বলাগড়ে ব্যাপারী বিদ্রোহে রাশ টানতে না টানতেই পুরশুড়াতে দলীয় কাজে একেবারে সপ্তমে। দলের নেতার বিরুদ্ধে প্রাণনাশের হুমকি এক তৃণমূল নেত্রীর।
ছেলেকে খুন করা হবে, মেয়েকে তুলে নিয়ে আসা হবে, হ্যাঁ, এরকম আমাকে হুমকি দেওয়া হয়।
যার অভিযোগ শুনলেন তিনি পুরশুড়া পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ শর্মিষ্ঠা ভুক্ত। না, তিনি কোনো গুন্ডা মাফিয়ার বিরুদ্ধে এই অভিযোগ তুলছেন না। শর্মিষ্ঠার অভিযোগ সরাসরি তারই দল তৃণমূল কংগ্রেসের এক নেতার বিরুদ্ধে। তারই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি এলাকার দাপুটে তৃণমূল নেতা খোকন মল্লিকের বিরুদ্ধে।
আমাকে হুমকি দিচ্ছে খোকন মল্লিকের লোক, এর জন্যই আমি আজকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
যে অভিযোগটা উনি করছেন, দল তার সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে।
গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার, কাকে প্রাণনাশ করবে, কাকে প্রাণনাশের হুমকি দেবে, নিজেদের মধ্যে ঝামেলা করবে, সেটা নিজেদের মধ্যে পার্সোনাল ব্যাপার। কিন্তু সাধারণ মানুষ যদি এর জন্য অতিষ্ঠ হচ্ছে।
দলের টপ মোস্টরা সতর্ক করলেও ভোটের মুখে হুগলি জেলায় নেতা নেতৃত্বের কাজিয়া যে সহজে থামার নয়, তা পুরশুড়ার ঘটনা আবার প্রমাণ করে দিল। হুগলি থেকে তন্ময় বৈরাগীর রিপোর্ট, TV9 Bangla.
চন্দ্রকোনার সরকারি স্কুলে ঠিকমতো পড়াশোনা হয় না বলে বাচ্চাদের সেখানে অভিভাবকরা ভর্তি করাতে চান না। কিন্তু সেই স্কুলের পরিকাঠামো খুব খারাপ। দুটি শ্রেণী ক্লাস হয় খোলা আকাশের নিচে, আর যে ক্লাসগুলো ছাদের নিচে হয় তারও হাল বেশ খারাপ। স্কুল পরিদর্শক অবশ্য আশ্বাস দিয়েই দায় সেরেছেন।
আমরা বড়, তাই আমরা ক্লাসে বসি। আমাদের অনেক বছর ধরেই আমরা যখন ছোটোবেলায় আমরাও ফাঁকেই পড়েছি, ওরাও এখন ফাঁকেই পড়ছে।
ভাবুন, একটু বড় হলে ক্লাসরুমে পড়াশোনার সুযোগ মিলবে, আর ক্লাস 1 পর্যন্ত পড়তে হবে আকাশের নিচে। বছরের পর বছর এভাবে স্কুলের মাঠে ক্লাস চলছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার চাঁদুর প্রাথমিক বিদ্যালয়।
এখানে বাচ্চাদের পড়ানোর অযোগ্য বলে মনে করি, কারণ এখানে একটা তো বিল্ডিং নেই, বিল্ডিং যদিও আছে সেগুলো ছোটো ছোটো বিল্ডিং, সেগুলো ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে। কখন ছাদ বাচ্চাদের গায়ে ভেঙে পড়ে যাবে তার কোনো গ্যারেন্টি নেই। বাচ্চাদেরকে পাঠাতে আমাদেরকে এখানে ভয় লাগে।
বিল্ডিং পুরো ভাঙনো অবস্থায় পড়ে আছে। আমরা চাইছি দ্রুত যেন বিল্ডিংটা তাড়াতাড়ি হয়, বাচ্চারা এইভাবে গাছতলায় না পড়াশোনা করে।
এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো আছে এবং আশা করি খুব তাড়াতাড়ি সমাধান হবে।
পশ্চিম মেদিনীপুরের chandrakona থেকে অসীম বেরা, TV9 Bangla.